আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আমিও কিন্তু আপনাদের দোয়া ভালোবাসা অনেক অনেক ভালো আছি। তো আজকে নতুন কোনো ব্লগস নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসলাম। তা আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে একটা অনুরোধ করব, দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, যে আমার ভিডিও খারাপ লাগলে সেটাও জানাবেন। আর আমার কথার ভিতর যদি কোনো প্রকার ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো চলুন আজকের গুরুত্বপূর্ণ কথাগুলো বলা যাক। অনেকদিন ধরেই আপনাদেরকে অন্যান্য ভিডিওতে বলেছিলাম, 2-3টা ভিডিওতেই বলেছি যে আমি কিন্তু যে কবিরাজের ধারায় সুস্থ হয়েছি ওনার তথ্য আপনাদেরকে বলবো। একটা ভাই আমাকে কমেন্ট করে বলেছিল যে আপু কোথায় থাকে এই কবিরাজটা, এর ফোন নাম্বারটা আমাকে দিন। তো ওই ভাইয়ার অনুসারে আজকে কিন্তু আমি এই ভিডিওটা সবার মাঝে শেয়ার করলাম। হয়তো ভাইয়াটার নামটা আমার স্মরণ নেই, তবে হয়তো আশা করি ভাইয়াটা আমার ভিডিওটা দেখবে। তো শুরু করা যাক। আর ফ্যানটা বন্ধ করে নিয়েছি, প্রচণ্ড গরম, দেখছেন আমার অবস্থা, গরমে প্রায় গোসল করে ফেলেছি ঘামে। তাই সব কিছুই আপনাদের জন্য। তা চলুন বলি আমি কিভাবে সুস্থ হয়েছি। বেশ 3 মাস যাবৎ আমি অনেক অসুস্থ ছিলাম, অন্য ভিডিওতেও বলেছিলাম, তবে আজকের ভিডিওটা অন্যভাবে আপনাদেরকে আমি বলছি। গত 3 মাস যাবৎ আমি অনেক অসুস্থ ছিলাম। তো অনেক ডাক্তার দেখিয়েছি, অনেক টাকা পয়সা খরচ করেছি, কিন্তু আমার কোনো উন্নতি ছিল না। আমি যে অসুস্থ থেকে সুস্থ হব এরকম কিছু ছিল না। তো এক পর্যায়ে বলতে বলতে 3 মাস হয়ে গিয়েছে। 1 মাস আমি বিছানায় ছিলাম। আমি একজন কর্মজীবী মানুষ। ওনারা আমাকে মেডিকেল থেকেই 10 দিনের মতো ছুটি দিয়েছে। তারপর আমি অ্যাবসেন্ট করেছি এবং এমন একটা পর্যায়ে হয়েছিল যে আমি বিছানা থেকে উঠতে পারছি না, শরীরের ভিতর জ্বালাপোড়া করতো, রাতে ঘুমাতে পারতাম না, আর কেমন যেন ভিতরে ভিতরে একটা ভয় ভয় কাজ করতো, আর ঘুমালে আবোল তাবোল স্বপ্ন দেখতাম। যার শরীরটা অসুস্থ থাকে একমাত্র সেই বলতে পারবে যে তার শরীরের ভিতর কি হচ্ছে। মানুষের সবচাইতে মূল জিনিস হয়েছে অঙ্গের ভিতরে শরীর। সে শরীরই যদি অসুস্থ থাকে তবে সেই জানে কতটা কষ্টদায়ক। তো অনেক কষ্ট পেয়েছি 3 মাসে আমি। তো এক পর্যায়ে ঈদের সময় আসলে যে ঈদের সময় আমি কিন্তু আমার মার বাসায় বেড়াতে গিয়েছিলাম, আর আমার হাজব্যান্ড ওনাদের বাড়িতে বেড়াতে গিয়েছে। তো উনি আমাকে নিতে চাইছিল, তো আমি অসুস্থ বেশি থাকার কারণে আমি যাইনি, কারণ এমনি নিজে চলাফেরা করতে পারতাম না, বিছানা থেকে উঠতেই কিন্তু আমার অনেক কষ্ট হয়ে যেত, সে ব্যক্তি আমি যাবো কীভাবে। তো এক পর্যায়ে আমি আমার মার কাছে গিয়েছিলাম। তো যাওয়ার পর সেখানে বেশ মোটামুটি ভালোই ছিলাম, ঈদের দিনও সুস্থ মোটামুটি ছিলাম। কিন্তু ঈদের পরের দিন, ঈদের দিন আমার বড় আপু, বড় দুলাভাই সবাই এসেছিলো, আমার আম্মাকে সালাম করছে, বা ওরা সারাদিন ওই বাসায় ছিল। তো আমার বড় আপু তো তখন একটু দেখে গেছিলো আমি একটু সুস্থর দিকে। তো যখন ঈদের পরের দিন বিকালবেলা, মানে আমি একটু ঘুমাইছিলাম দুপুরের দিকে, তো বিকালবেলা হঠাৎ করে আমি বিছানা থেকে উঠতে পারছি না। তো বিছানা থেকে উঠতে যেহেতু পারছি না, মানে আমার শরীরটা এতটাই খারাপ হয়ে গিয়েছে, মানে আমার মনে হয় আমার ভিতর থেকে দমটা বন্ধ হয়ে আসতেছে, আমার মৃত্যু এখনই হবে, এরকম একটা কিছু আমি ফিল করতেছিলাম। তো এর ভিতর আমার বড় আপু চলে এসেছে, মা পুরো ফোন দিছিল যে ওর অবস্থা খারাপ, আয়। তো বড় আপু তো আমার অবস্থা দেখে কান্নাকাটি শুরু করে দিয়েছে যে এরে তো এভাবে ফেলে রাখলে মারা যাবে, বেশিক্ষণ বাঁচবে না, যে অবস্থা, যে গতি। তো এক পর্যায়ে আমার বড় বোন কি করেছিল, মানুষের মুখে শুনেছিল একটা মানে ডাক্তাররা তো অনেক টাকাই দিয়েছি, একটু কবিরাজ দিয়ে এখন ট্রাই করতে পারি। অনেক সময় মানুষের বড় বড় রোগ না অল্প খরচেই মানে সমাপ্ত হয়ে যায়, বা অল্প কিছুতেই ওই রোগটা ভালো হয়ে যায়। তো আমার বড় আপু আবার মানুষের দ্বারা খোঁজ নিতে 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 আমাদের এখানে কবিরাজ আছে, বেশি দূর না, আমাদের বাসা থেকে আধা ঘন্টা। তো কবিরাজটার ঠিকানা আগে আপনাদেরকে দিয়ে নিই, ওটা হয়তো পরবর্তীতে দিচ্ছি, আগে আমি পুরো কথাটা শেষ করি, তারপর আমি কবিরাজের ঠিকানাটা দিব। যাদের যাদের লাগে তারা ওই কবিরাজের কাছে যেতে পারেন, সবাই সব প্রকার সমস্যার সমাধান করবে। হয়তো অনেকে কবিরাজ বিশ্বাস করেন না, আমিও বিশ্বাস করতাম না। আলহামদুলিল্লাহ আমি প্রথমবার, তাও আবার কবিরাজকে বিশ্বাস প্রথমে করিনি, পরে দেখি কবিরাজের দ্বারাই আমি সুস্থ হয়েছি। তা আমাকে যেহেতু যখন কবিরাজের দ্বারে নিয়ে গিয়েছে, কবিরাজ আমাকে দেখে তো সব বলে দিচ্ছে যে আমি অনেক দিন যাবৎ ডাক্তারকে অনেক টাকা দিয়েছি, তাতে কোনো কাজ হচ্ছে না। আর আমি অনেক স্বাস্থ্য ছিলাম, আমার ওজন ছিল 58 কেজি। তাহলে মনে করেন 58 কেজির মানুষটা কতটা মোটা হতে পারে। তো সেখান থেকে আমি 43 কেজিতে নেমে গিয়েছি 3 মাসে, গত 3 মাসে আমি 43 কেজিতে নেমে গিয়েছি।
তো শুধু পানিটুকুই খেতে পারতাম, তাও খেতে ইচ্ছা করতো না, মানে খাওয়া দাওয়ালে বুকে বেজে যেত বা খেতেই পারতাম না, টোটাল কোনো খাবারই ভালো লাগতো না। এই জন্য আমি প্রথমে ভাবছিলাম হয়তো জন্ডিস পরীক্ষা করেছি, সেটাও নর্মাল, কোনো জন্ডিসই হয়নি। যাক বাদ দিন। এরপর আমি কবিরাজটার কাছে গিয়েছি, যাওয়ার পর কবিরাজ সব বলতে শুরু করেছে আমার কি কি প্রবলেম, কি কি সমস্যা। এখন দেখছি আমার সাথে ওনার মিলে গেছে, এখন দেখতেছি উনি তো সত্যি সত্যিই বলতেছে। তো উনি আমাকে এই কথাটা বলেছে যে তোমাকে একজন ক্ষতি করছে, এমন একজন ব্যক্তি যে টাকা পয়সা অর্থ সম্পদ এই জন্য এইসব কারণে তোমাকে মারতে চায়নি, তোমাকে মারতে চাইছে তোমাকে পাওয়ার জন্য। সে তোমাকে না পাওয়ার বেদনায় এমন কিছু মনের ভিতর ফন্দি করেছে যে অন্য কেউ তোমাকে, আমার তো বিয়ে হয়ে গেছে, এখন কি আর আমাকে কেউ পাবে? তো সে মনে মনে এটা ভেবেছিল যে আমি যেহেতু পাবো না, তোমাকে অন্য কেউ পাবে না। তো এই ভেবে উনি আমাকে শুকনা বান মারছিল। তো ওই শুকনা বানের মাধ্যমে আমি দিন দিন আপনাদেরকে তো বলছি 58 কেজি থেকে আমি 43 কেজিতে চলে এসেছি। তো ওই শুকনা বান আমি দিন দিন শুকাইতে শুরু করছি, শুকাতে শুকাতে এক পর্যায়ে বিছানার সাথে মিশে গিয়েছিলাম, এমন অবস্থা হয়েছিল। তো উনি আমার বানগুলো কেটে দিছে এবং আমাকে এই যে দেখছেন, আমি কিন্তু জীবনে কোনো দিন তাবিজ দিইনি, লাইফে ফার্স্ট টাইম এই তাবিজটা দিয়েছি। তো আল্লাহর রহমতে এখন ভালো আছি। তো আমাকে এক ধরনের তাবিজ দেওয়া হয়েছে, ওগুলো হয়েছে মানে তাবিজ লেখা ছিল। তো ওগুলা কি দুই চার প্রকার তাবিজ দেওয়া হয়েছিল। এক প্রকার রাস্তায় ফেলে দিতে হবে, সেটাকে মানুষের পাড়াতে হবে। দ্বিতীয় যেটা দিয়েছে সেটা আগুনে পুড়তে হবে, যেন আমার গায়ে জ্বালা পোড়াটা কমে। তো এটা আমি 7 দিনে 7টা আগুনে পুড়েছিলাম, আর 7 দিনে 7টা বাইরে ফেলেছিলাম মানুষে পাড়ানোর জন্য। আর 4টা দিয়েছিল সেটা খাটের চার কোনা 4টা থাকবে, যাতে আমার কোনো সমস্যা না হয়, আমি ভয় না পাই। আর এই যে তাবিজটা দিয়েছে এটা হচ্ছে আমার শরীর বন্ধকের জন্য, আমাকে কেউ কিছু এখন আর করতে পারবে না, যদি করেও সেটা আমার আর কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। যে ব্যক্তি আমি বিছানা থেকে উঠতে পারি নাই, সে ব্যক্তি আমি ওই হুজুরের কাছে, হুজুর টাইপের উনি কবিরাজটা, তো ওনার কাছে যাওয়ার, ওনার থেকে আসার আধা ঘন্টার ভিতর আমি পুরো সুস্থ, দৌড়াইতেছি, যে ব্যক্তি আমি বিছানা থেকে উঠতে পারি নাই। এরপর থেকে একটা ট্যাবলেটও পর্যন্ত খাইনি ডাক্তার থেকে, সেই থেকে আমি সুস্থ। ঈদের দ্বিতীয় দিন থেকে আমি সুস্থ আলহামদুলিল্লাহ। উনি আবার ওষুধ দিয়েছেন, ওই ওষুধগুলো খাচ্ছি। ওনার ওষুধ খেয়ে এখন আমি অনেক সুস্থ। আর এখন আমি অনেক পরিমাণের খাই, এমন মানে এই এক প্লেট ভাত খেয়ে আসি আবার ক্ষুধা লাগে। উনি আমাকে বলে দিছে তুমি আগের মতো আবার স্বাস্থ্য হয়ে যাবে, কারণ এই বানটা কাটার পর, ওই বানটা কাটার পর তুমি আবার ঠিক হয়ে যাবে আগের মতো। এখন দেখো ওনার সাথে আমার মিলে গেছে। তো যারা যারা ওনার সাথে দেখা করতে চান, ওনার ঠিকানা হচ্ছে যারা চট্টগ্রামের ভিতরে আছেন তারা ইজিভাবে চিনে যাবেন সেটা কোথায়। সেটা হচ্ছে চিটাগং এসে অলংকার চিনেন হয়তো যারা চিটাগংয়ে থাকেন, অলংকার এসে ফ্রিফোর্ট এলাকায় আসবেন। অলংকার থেকে সিটি গেট, সিটি গেট থেকে ফ্রিফোর্ট এলাকা, ফ্রিফোর্ট এলাকায় এসে বন্দরটিলার ওইদিকে, তো বন্দরটিলার ওইদিকে ঢুকে ওই রাস্তা, বন্দরটিলার ওই রাস্তায় ঢুকে ফ্রিফোর্ট বন্দরটিলা ওই রাস্তায় ঢুকে রিক্সাওয়ালাকে বলবেন বাহাদুর কলোনি দেখান। তো বাহাদুর কলোনির ওই রাস্তাটায় যখন আপনাকে নিবে রিক্সাওয়ালা, তখন ওই এলাকায় যারে জিজ্ঞেস করবেন যে এলাকায় একজন কবিরাজ আছে, সবাইরে দেখে, তো এক নামে উনি ওখানে পরিচিত। গত 15 বছর যাবৎ উনি এই কাজটা করছে। উনি যদি খারাপ কাজ করতো কখনো, ওনার তাবিজে যদি বিশ্বাস না হতো, উনি কি এক এলাকায় 15 বছর থাকতে পারতো? এটা আপনারাই বলেন। তো আমি একজন প্রায় মারা গিয়েছিলাম, একজন মৃত ব্যক্তিকে উনি আবারও পূর্ণরূপে জীবিত করে তুলেছে, এই জন্য আমি ওনার কাছে অনেক কৃতজ্ঞ। তো আশা করি আমার যে ভাইটা আমাকে কমেন্টে বলেছিল যে আপু কবিরাজটা কোথায়, তো ভাইয়া আপনার অনুসারেই আমি আপনার জন্য আজকের ভিডিওটা, তা আশা করি আপনি ভিডিওটা দেখবেন আর ওই ঠিকানাটা পেয়ে যাবেন। হয়তো ফোন নাম্বারটা আমার কাছে নেই। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। বা যারা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত আমার সাথে রয়েছেন সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। দেখেন কি অবস্থা, প্রচণ্ড গরমে ঘাম। আমি ফ্যানটা বন্ধ করে কিন্তু ভিডিও করছি, কারণ ফ্যান চললে আপনারা আমার কথা কোনো কিছুই বুঝতেন না। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ।